দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন আজকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। তো আপনারা সকলে অবগত আছেন যে আগামী 31শে জানুয়ারি এবং 1-2 ফেব্রুয়ারি টঙ্গী বিশ্ব ইজতেমা শুরু হবে। তো আজকের তারিখ হয়ে যাচ্ছে, আমি এখন বর্তমানে আজকের তারিখ 3 তারিখ 1 মাস 2025। তো আপনারা যে যেখান থেকে আমার দেখতেছেন, আমি এখন বর্তমানে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে অবস্থান করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে জুমার নামাজের পর আমি এই বিশ্ব ইজতেমায় আসলাম। আসার পর আমি এই সাইড দিয়ে ঢুকতে পারি নাই, তো আমি টঙ্গী স্টেশন রোডের ওই সাইডে যে গেট আছে সেই গেট দিয়ে আমি ঢুকলাম। তো ঢোকার পর দেখলাম যে এদিক দিয়ে মাঠের ভিতরে কোনো মানুষ নাই, পুরোটা মাঠ ফাঁকা। আপনারা সকলে অবগত আছেন, জানেন যে গত মাসের 17 তারিখ রাত্রিবেলা মানে আমাদের তবলিগ জামাতের এই মাঠের পাহারাদার যারা ছিলেন এবং যারা মাঠের কাজের দায়িত্বে ছিলেন এবং তারা সেই মাঠের দায়িত্বে যারা ছিলেন এবং মাঠের কাজে যারা ছিলেন তাদের উপর তারা হামলা করেছিল সাদিয়ানি গ্রুপরা, আপনারা সকলে জানেন। তো সেই তো মানে সাদপন্থীরা আক্রমণ করে এই আমাদের এই ঘুমন্ত সাথীদের উপরে তারা আক্রমণ করেছিল। তো আক্রমণ করার পর আমাদের ঘুমন্ত সাথীরা জায়গায় চারজন মারা যায় এবং আরো অনেকে আহত হয়, কেউ এখন বর্তমানে মেডিকেলে চিকিৎসাগত অবস্থায় আছেন। তো সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই পর্যন্ত আপনার বিশ্ব ইজতেমার কাজ কাম সবকিছু শেষ হয়ে গেছিল, কিন্তু আর অল্প কিছুদিন, আর অল্প কিছুক্ষণের, আর অল্প কিছুর জন্যই মাঠের কাজটা বাকি আছে। বাঁশ টাস গাঁথা, বাঁশ সবকিছু গাড়া শেষ। এখন আমি আপনাদেরকে দেখা একটা, এই যে আমার সামনে দেখা যাচ্ছে একটা খুঁটিতে ই লেখা আছে, যে মানে খুঁটার নাম্বার যেটা বলা হয় আর কি। এখানে দেখুন, আমি যদি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে আছে কি জে থেকে 11, মানে জে থেকে 11। আর এই পাশে লেখা আছে আপনার, এখানে লেখা আছে জে থেকে 11, মানে এটা খুঁটার নাম্বার আছে জে থেকে 11। তো এর মতো প্রতিটা খুঁটাতে মানে কয়েকটা খুঁটা পর পর মানে আপনার এই খুঁটাতে লেখা আছে। তো এখন শুধু মাঠের উপরে সামিয়ানার কাজটা বাকি আছে। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনার অসংখ্য গরু ছাগল এখানে ঘাস খাইতেছে, ঘোরাফেরা করতেছে। তো মানুষজন কেউ নাই, এখন মানুষজন থাকবে কেমন করে? এই ঘটনাকে কেন্দ্র করে ওই দিন মানুষজন সবাই নাকি যার যার অবস্থান তারা ফিরে গেছে। তো মুরব্বীরা আবার যখন তাদেরকে ডাক দিবে, মুরব্বীরা যখন আবার তাদেরকে কি করবে, তখন তারা মুরব্বীদের অর্ডার তারা আবার চলে আসবে তাদের জায়গা মতো।
ইনশাল্লাহ আমরা দোয়া করি আমাদের বিশ্ব ইজতেমা যেন সফলভাবে শেষ হয় এবং যে সকল কারণে কাজ বন্ধ আছে আল্লাহ তাআলা যেন অতি দ্রুত সেই সমস্যার সমাধানগুলো করে দেয় এবং আল্লাহ তাআলা যেন অতি দ্রুত আমাদের এই বিশ্ব ইজতেমার কাজটা আমরা যেন দেখতে পারি। এবং যে সময়টা দেওয়া আছে 31শে জানুয়ারি এবং 1-2 ফেব্রুয়ারি 2025, তো সেই নির্ধারিত টাইমের মধ্যে যেন বিশ্ব ইজতেমাটা শেষ হয়। তো আপনাদেরকে আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই পুরোটা ইজতেমা মাঠ, আমি দেখাই আপনাদের পুরোটা মাঠ ফাঁকা, কোনো মানুষ নাই। কারণ মুরব্বীরা, কারণ আমরা তো মুরব্বীদের কথা মানি, কিন্তু তারাও তো মুরব্বীদের কথা মানে, তাদের মুরব্বীদের কথায় তারা, তাদের মুরব্বী কি তাদেরকে বলেছিল যে তোমরা মানুষ খুন করো, তোমরা মানুষ মেরে ফেলো? এই জন্য তারা এই সাদিয়ান গ্রুপ। এবং ইনশাল্লাহ আমরা যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছি, আমরা সবাই সবার জায়গা থেকে আমরা চেষ্টা করব এই সাদিয়ান গ্রুপ যেন, এই সাদপন্থীরা যেন কোনো জায়গায় কোনো যেন স্থায়ী ঠিকানা না পায়। আমাদের এলাকা, গ্রাম, গঞ্জে, শহরে কোনো মসজিদে যেন তারা কোনো তাদের তাবলিগ জামাতের কাজ যেন করতে না পারে। তারা তো সাদপন্থী, কিন্তু তাদের আরেকটা নাম হচ্ছে, তারা হচ্ছে আপনার সাদ লীগ। তারা হচ্ছে ফেসিস্ট সরকার, স্বৈরাচারের তারা গোলাম ছিল। কারণ স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার চেলা চামুন্ডার এখনো বিদায় হতে পারে নাই দেশ থেকে। তো আমরা যে যেখান থেকে দেখছি আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের এই প্রতিবাদটি যেন সারা বাংলার মানুষ দেখতে পায় এবং তারা যা জানতে পায় যে মুসলমানদের উপর হামলা করলে মুসলমানরা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারে। কারণ মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারে এবং তারা সমস্ত কিছু করতে পারে। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটি লম্বা করতেছি না। তো মাঠে কিন্তু অসংখ্য, তো আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনারা আমাদের যারা নতুন দর্শক আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনারা এখন থেকে প্রতিনিয়ত আমাদের এই ইজতেমা, বিশ্ব ইজতেমার আপডেট পেতে পাবেন ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই। তো দেখুন এই সাইডে আপনার হচ্ছে বিদেশি মেহমানদের জায়গা এই সাইড দিয়ে। আর আপনাদেরকে এই সাইড দিয়ে দেখাই আমি, এটা হচ্ছে আমাদের পুরো মাঠ, পুরো মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। পুরো মাঠে এই সাইডে আমাদের বাংলাদেশের যারা বিভিন্ন জেলা বিভিন্ন বিভাগ থেকে যারা আসে তাদেরকে জায়গা করে দেওয়া হয় এখানে। আর এদিক দিয়ে আপনার হচ্ছে বিদেশি মেহমানদের জায়গা, এদিক দিয়ে এই সাইড দিয়ে আপনার বিদেশি মেহমানদের জায়গা করা আছে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা এই সাইড দিয়ে পুরোটা মাঠ। তো সবাই দোয়া করবেন যার যার জায়গা থেকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।